নিবেদন কবি সুকুমার রায়ের লেখা মাথার ব্যামক কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খোষ মেজাজে চেয়ারখানে চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হতা গেলেন খেতে

গুজরা তো আছে কমেনি এক রত্তি সবাই তাকে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও হয়নি চুরি কখনো তা হয় না জেলে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারোর কথার ধার নেই সব ব্যথা খেয়েছি নোংরা ছাতা ঠ্যাংরা ছাতা বিচ্ছিরি আর কেমন গুপ্ত রাখতো জানিস শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিন সবাই ভীষণ রেগে ভীষণ খেয়ে লিখে দিলেন খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের ওই গুলো মাথায় খালি গোবর গোপ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর গপকে বলে তোমার আমার কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা নমস্কার